জাতিসংঘে দ্বিপক্ষীয় বৈঠকে বসতে যাচ্ছেন জো বাইডেন ও ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকের ঐতিহাসিক বৈঠক ঘিরে বাড়ছে প্রত্যাশা, যেখানে অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থনের কথা জানাতে পারে ওয়াশিংটন।
বাংলাদেশ সরকার সম্ভবত মোদির সাথে একটা সাইড লাইন মিটিং করার জন্য রিকোয়েস্ট করেছিল। এখন এটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, জাতিসংঘের সাধারণ অধিবেশনে যুক্ত হতে ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্ক যাচ্ছেন এবং সেখানে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট ও 5ই আগস্ট গণ অভ্যুত্থান থেকে শুরু করে নতুন সরকার, আগামী নির্বাচনে এদিকে ষড়যন্ত্রকারী ভারতে বসে শেখ হাসিনা বাংলাদেশ নিয়ে যে নতুন স্বপ্ন দেখছেন এবং পদত্যাগ নিয়ে যে সমস্ত বিষয়গুলো নিয়ে তিনি আলোচনা এনেছেন, এই সমস্ত বিষয়ের সকল সমাধানের জন্য জাতিসংঘে তিনি কি কি উপস্থাপনা করবেন বিস্তারিত জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
নতুন যেই সরকার, সেই সরকার হলো গণ অভ্যুত্থানের ফসল। এটা কোনো সাংবিধানিক নিয়ম মাফিক সাংবিধানিক অথবা গণতান্ত্রিক সরকার বলা যাবে না। কিন্তু তারপরেও তারা এটাকে যথেষ্ট পরিমাণ গুরুত্ব দিচ্ছে, যে তারা জানে এর পেছনে বিশাল জনসমর্থন আছে। তো এই সরকার বা রাষ্ট্র এখন কিভাবে চলবে আগামীতে, এটা তারা জানতে চাইবে বা জানতে চায়। তার আলোকে কিন্তু তারা বাংলাদেশের সাথে সম্পর্ক পুনঃস্থাপন করবে। অর্থাৎ তাদের আরো যে আগ্রহ ছিল বাংলাদেশের ব্যাপারে অর্থায়ন বা কারিগরি নানান সহযোগিতার ব্যাপারে, বাংলাদেশের আর্থসামাজিক কাঠামো বা স্বৈরতান্ত্রিক রাষ্ট্র হওয়ার কারণে তারা মুখ ফিরিয়ে নিয়েছিল। এখন ডক্টর ইউনূসের কাজ, এমনি ডক্টর ইউনূসের সম্পর্কে তাদের ধারণা আছে, তার সম্পর্কে যথেষ্ট পরিমাণ তাদের ইতিবাচক একটি মনোভাব আছে, সারা বিশ্ব তাকে সম্মান করে। তো সেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে এবার একটা মূল আকর্ষণ জাতিসংঘের রাষ্ট্রনেতাদের 193টা দেশ, সে সদস্য রাষ্ট্রে বহু গুরুত্বপূর্ণ রাষ্ট্র চেয়ে আছে যে ডক্টর ইউনূস বাংলাদেশ সম্পর্কে কি ধারণা দেয়, কি বক্তব্য নিয়ে আসে, এবং তার আলোকেই কিন্তু বাংলাদেশের সাথে সম্পর্ক আরো উন্নতি ঘটবে। খেয়াল করবেন যে ইতিমধ্যে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের একটি প্রতিনিধি দল, 6 সদস্যের প্রতিনিধি দল সফর করে যাবার পর একেবারেই নাটকীয় পরিবর্তন হয়েছে। বিশ্বব্যাংক, এডিবি, আইডিবি, জার্মান, নানান দেশ কিন্তু এখন সাহায্যের হাত বাড়িয়েছে এবং বিপুল অর্থায়নে তারা প্রতিশ্রুতি দিচ্ছে। অর্থ উপদেষ্টা বলেছে যে দুহাত ঢেলে তারা দিচ্ছে।
এবং সেই জিনিসটা আরো একটা প্রাতিষ্ঠানিক রূপ নেবে যখন নাকি একটা নতুন মডেল ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে জাতিসংঘ বুঝতে পারবে, দেখতে পারবে, এবং সেই উপস্থাপনাটা তারা দেখতে চায় যে আগামীতে বাংলাদেশ কোন পথে চলবে, সেই জিনিসটা তারা একদম ফর্মালি জানতে চায়, বুঝতে চায়। তো এবং বাংলাদেশও বোঝাতে চায়, বাংলাদেশ বলতে চায় যে আগের বাংলাদেশ যেটা তোমরা দেখেছো সেই বাংলাদেশ আর এখন যে বাংলাদেশ যাত্রা শুরু করলো, আগামীতে যেটা আসবে সেটা একেবারেই ভিন্ন। সেটা হবে গণতান্ত্রিক, সেটা হবে মানবিক, সেটা মানবাধিকার অধিকার সমুন্নত রাখার একটা দেশ। এবং ইতিমধ্যে জানেন যে গুম বিষয়ক যে সনদ বাংলাদেশ স্বাক্ষর করছিল না, সেটা কিন্তু বাংলাদেশ স্বাক্ষর করেছে। তো ফলে এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে বাংলাদেশ গুম খুনকে বন্ধ করতে চায়, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করতে চায়, এমনকি আন্তর্জাতিক যে তদন্ত জাতিসংঘের মাধ্যমে সেটাও কিন্তু শুরু হয়েছে, তার প্রাথমিক তদন্ত কাজ ইতিমধ্যে চলছে। ফলে যেখানে আন্তর্জাতিক তদন্ত সংস্থা বাংলাদেশে আসতে পারবে, গুম বিষয়ক সনদে স্বাক্ষর করেছে এবং বাংলাদেশ কমিটমেন্ট করছে যে বাংলাদেশ হবে একটা সত্যিকারের একটি গণতান্ত্রিক রাষ্ট্র, তো সেই বিষয়টা তুলে ধরা, তারপরে ইউরোপ আমেরিকা তারাও বাংলাদেশকে একটু আত্মস্থ করা, বোঝা, এই কারণে জাতিসংঘের এবারের অধিবেশনটা খুবই গুরুত্বপূর্ণ। অন্যদিকে পশ্চিমা দেশগুলো ইতিবাচক হলেও ভারত নানাভাবে প্রচারণা চালাবে। তারা ইতিমধ্যে বাইডেনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বাংলাদেশ ইস্যুতে বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক ধারণাই দিয়েছে। তারপরে হয়তো অন্যান্য পশ্চিমা নেতাদের সঙ্গেও নরেন্দ্র মোদী যখন বাংলাদেশ প্রসঙ্গ আলোচনা হবে এই অঞ্চলে, তখন বাংলাদেশ সম্পর্কে একটা নেতিবাচক ধারণা দিতে পারবে। ফলে এটা আমাদের জন্য বা নতুন অন্তর্বর্তী সরকারের জন্য একটা বিশাল একটা চ্যালেঞ্জ হবে যে এই ধারণাটাকে কাটানো। ভারতের একটা প্রভাব আছে, সেই প্রভাবের বিপরীতে ডক্টর ইউনূসকে কাজ করতে হবে। অবশ্য তারা এটাও দেখবে ডক্টর ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদী বৈঠক করেননি, এটাও হয়তো বুঝতে পারবে যে ভারতের যেই মুখে মুখে যেটা বলে আসলে বাস্তবে যে একটা সংকীর্ণ পররাষ্ট্রনীতি অনুসরণ করে সেটা বুঝতে পারবে। তো সব মিলিয়ে এটা বাংলাদেশের জন্য এবার খুবই গুরুত্ব বহন করে এই জাতিসংঘের এই অধিবেশন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাব। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। 5ই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতনের পর থেকে সেনা প্রধান ও ডক্টর মোহাম্মদ ইউনূসের সমন্বয়ে বর্তমানে দেশ পরিচালিত হচ্ছে। তবে এখন এসে সেনাপ্রধান কেন তার নিজের দুর্বলতা প্রকাশ করছেন? মূলত ডক্টর ইউনূসকে ফাঁসানোর নতুন কোনো ষড়যন্ত্র এটা ভারতে হতে পারে? বিস্তারিত জানবো এই রিপোর্টে।
বাংলাদেশ সরকার সম্ভবত মোদির সাথে একটা সাইড লাইন মিটিং করার জন্য রিকোয়েস্ট করেছিল। এখন এটা ভারতের পক্ষ থেকে সম্মতি দেওয়া হয়েছে কিনা আমি জানি না, আমি জানি না আপনার কাছে কোনো খবর আছে কিনা। সোফার আমরা যেটা জানি যে এখনো পর্যন্ত ভারতের তরফ থেকে কোনো সম্মতি দেওয়া হয়নি এবং এমন কোনো মিটিং হয়তো হচ্ছে না। কিন্তু স্টিল তারপরেও এখানে গেলে তো অনেকগুলো জায়গা থাকে যেখানে তাদের মধ্যে দেখা হতে পারে। যেমন ধরেন বাইডেন একটা তো ডিনার আয়োজন করবেনই, তো সেখানেও দেখা হতে পারে মোদির সাথে। তো মোদির সাথে যদি দেখা হয় বা কথা বলার সুযোগ হয়, তাহলে প্রফেসর ইউনূস মোদিকে কি বলতে পারেন বা বলা উচিত?
দেখুন, ভারত যদি বলে যে এই মিটিংটা হবে, তাহলে তো খুব ভালো। উনি বাইল্যাটারাল বিষয়গুলি, দ্বিপাক্ষিক বিষয়গুলি নিয়ে উনি কথা বলবেন। উনি বলবেন উনি কি করে এগোচ্ছেন, ভারতও বলবে তার কনসার্ন গুলোর কথা, তার ইন্টারেস্টের কথা, এটা স্বাভাবিক। কিন্তু মিটিংটা যদি না হয়, মানে উনি তো চলে যাচ্ছেন 2-4 দিন, এর ভেতরে যদি
মিটিংটা যদি হয়ও তাহলে তো বাইল্যাটারাল ইস্যুগুলো তো বলবেনই, বাট এটার বাইরে আর এমন কোন বিষয় আছে যেটা বলার দরকার, জরুরি? যেমন ধরেন শেখ হাসিনা আছে, শেখ হাসিনার নামে এতগুলো মামলা, এরকম একটা পতিত স্বৈর শাসক ফ্যাসিস্ট, যার ভারতে থাকার কোনো বৈধ আইনে স্বীকৃত না, তার ভারতে থাকার তার বৈধতা নাই, সে তো সেখানে রাজনৈতিক আশ্রয় প্রার্থীও না, তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়নি এবং তার ভিসার জন্য, ভিসা থাকার কারণে বা ডিপ্লোম্যাটিক পাসপোর্ট থাকার কারণে যতদিন সে থাকতে পারে সেই সময়টাও পার হয়ে গেছে 45 দিন, আর তার তো ডিপ্লোম্যাটিক পাসপোর্ট তো রিভোক করা হয়েছে, নাই এটা। তো শেখ হাসিনা প্রসঙ্গে বা যারা এখান থেকে পালিয়ে যাচ্ছে, ধরেন বিপ্লব পালিয়ে গেল, বিপ্লব পালিয়ে তো গেল ভারতে, যারা পালিয়ে যাচ্ছে এই প্রসঙ্গে কি এই বাইল্যাটারাল মিটিং এ কোনো বিষয় আসতে পারে বা আসা উচিত বা আসার সময় হয়েছে?
দেখুন, বাইল্যাটারাল মিটিং এ কি কি আসবে এটা তো ধরেন মিটিং এর সিগন্যাল পেলেই তার আলোচ্য সূচি আমরা ঠিক করতে পারি। এটা অলরেডি it's too late. আমার মনে হয় না এই ধরনের মিটিং এর সম্ভাবনা আছে। উনি তো চলে যাচ্ছেন 2-4 দিনের ভেতরে। তবুও মনে করেন যে শেষ মুহূর্তে তারা সিদ্ধান্ত নিল যে তারা এনগেজ করবে, তাহলে পরে এই কথাগুলো তো অলরেডি উনি বলেই দিয়েছেন। হ্যাঁ, তো এবং আমরা যেমন ধরুন ওখানে বসে শেখ হাসিনা যদি কথাবার্তা বলেন, এটা তো আমাদের জন্য গ্রহণযোগ্য নয়। যদি মিটিং হয় তাহলে আমরা ধরে নিব ভারত তার সঙ্গে একটা এনগেজমেন্টে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু এটা কেবল শুরু। হ্যাঁ, এবং এই শুরুর জায়গাটাতে আমরা তো ভারতকে সম্পূর্ণভাবে এনগেজ করতে পারবো না এই একটা মিটিং। আমরা সেটা সূত্রপাত করতে পারি। উনি যেটা বড়জোর বলতে পারেন যে আমাদের এখানটাতে এত বড় একটা বৈপ্লবিক পরিবর্তন হয়ে গেছে, ভারত আমাদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশ, কারণ আমার বৃহত্তম প্রতিবেশী, তাদের সঙ্গে আমরা সর্বোত্তম সম্পর্ক চাই, কিন্তু তার ভিত্তি হবে পারস্পরিক শ্রদ্ধা, সম্মান, বিশেষ করে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের ব্যাপারে পারস্পরিক সম্মান, এবং এটা হতে হবে পারস্পরিক লাভ বা মিউচুয়াল আপনার বেনিফিটের জন্য। তো এই প্রিন্সিপালগুলির বাইরে কিছু বলবার অবকাশ ওনার হবে কিনা আমার সন্দেহ আছে। দ্বিতীয়ত হচ্ছে শেখ হাসিনার ব্যাপারে উনি মোদীকে কি বলবেন, এটা কিন্তু হাইপোথেটিক্যাল কথাবার্তা হচ্ছে আমাদের, কারণ মিটিংটা হচ্ছে কিনা আমরা জানি না। যদি হয় তাহলে পরে শেখ হাসিনার প্রশ্নে আমরা আমাদের দেশে আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের অপরাধ, মানবতা বিরোধী অপরাধের যে ট্রাইব্যুনাল করেছে, সেটাতে তার বিচারের যে বন্দোবস্ত করেছে, সেই বিচারটাতে তো তাকে হাজির হতে হবে। এই উদ্যোগটা নেওয়া হয়ে গেছে, চিফ প্রসিকিউটর অ্যাপয়েন্টেড হয়ে গেছে, বিচার কার্য শিগগিরই শুরু হবে। আমরা সেই কথাটা বলতে পারি ভারতীয়দেরকে যে দেখুন, বিচার শুরু হয়ে গেলে আপনারা তো রাখতে পারবেন, তাকে ফেরত দিতে হবে, বিচারের সামনাসামনি আসতে হবে। আমরা বিচারটা ট্রান্সপারেন্টলি, বিচারটা ন্যায্য বিচার হবে, বিচারটা এমন হবে যে যারা অভিযুক্ত তারাও বলবে যে না, ন্যায় বিচারটা হয়েছে। সুতরাং তাকে আমাদের আদালতের সামনে হাজির করার জন্য আপনাদের সাহায্য প্রয়োজন। ততদিন আপনারা রাখছেন, যদিও আপনাদের সঙ্গে আমাদের যে প্রত্যর্পণ চুক্তিটা আছে সেই অনুযায়ী তো তার আসবার কথা, ঠিক আছে আপনারা রাখছেন, কিন্তু বিচার শুরু হয়ে গেলে তাকে তো ফেরত পাঠাতে হবে। সেই কথাটাই আপনারা স্মরণ রাখবেন এবং আমাদের বিচার পদ্ধতির প্রতি শ্রদ্ধা রেখে আপনারা তাকে সে সময় আমাদের এখান থেকে পাঠিয়ে দেবেন। এই কথাটাই বলা যায় এই মুহূর্তে, কারণ আমরা তো সেদিকে এগোচ্ছি। দ্বিতীয়ত যে কথাটা তিনি বলতে পারেন যে বাংলাদেশ ভারতের যে সম্পর্ক, এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পর্ক। এই সম্পর্কটাকে আমরা একটা স্থায়ী ভিত্তিতে প্রতিষ্ঠিত করতে চাই। এই সম্পর্কটা দুদেশের ভেতরে সম্পর্ক হতে হবে এবং সম্পর্কটার প্রধান ভিত্তি হবে যেটা আমি আগে বললাম, আমরা আপনাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা ইত্যাদি প্রশ্নে যেমন সমর্থন দেব, তেমনি আপনাদেরকেও তো একই বিষয়ে আমাদের প্রতি শ্রদ্ধাটা রাখতে হবে। আমরা যে পররাষ্ট্রনীতি প্রণয়ন করছি সেটার মালিক হবে জনগণ, এবং আমাদের জনগণের ইচ্ছার প্রতি আপনাদের শ্রদ্ধা থাকবে, আমরা সেটাই আশা করি।
আমরা আগের যুগে ফেরত যেতে পারবো না, এটা একটা নবযাত্রা। আসুন আমরা এই নবযাত্রাটা এমনভাবে করি যাতে দুদেশেরই লাভ। আমরা একটা টেকসই দীর্ঘস্থায়ী সম্পর্ক প্রতিষ্ঠা করতে পারি। আগের যে ব্যবস্থাটা ছিল সে তো টিকলো না, এটা আমাদের জন্য তো খুব খারাপ হয়েছে, আপনাদের জন্য তো কোনো লাভের বিষয় হলো। আপনারা এক ঝুড়িতে সকল ডিম রেখে দিয়ে পরে দেখা গেল সব নষ্ট হয়ে গেল। তো আমরা আগামীতে ধরুন দুটো সৎ প্রতিবেশী দেশ সৎ প্রতিবেশী হিসেবে একটা
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এ পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।